এই পাঁচটা কান্ট্রি ভিজিট করেন এবং কি ডকুমেন্টসগুলো রেডি করেন, আপনি 100-এ 100 ইউরোপিয়ান ভিসাগুলো পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Swaganto guys, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। গাইস, আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি দেশের তালিকা বলবো বা পাঁচটি দেশের ডিটেলস দিব, যে পাঁচটি দেশে ভিজিট করলে আপনি ইউরোপিয়ান ভিসাগুলো পেতে খুব বেশি পরিমাণ ইজি হয়ে যাবে। আমাদেরকে অনেকে বিভিন্নভাবে আমাদেরকে জিজ্ঞেস করে যে কোন কোন দেশে ট্রাভেল করলে ট্রাভেল হিস্টোরির জন্য বেটার এবং কি ইউরোপিয়ান ভিসার জন্য খুব বেশি অ্যাট্রাকটিভ হবে। তো আজকের সম্পূর্ণ ভিডিওর মধ্যে আমি পাঁচটি দেশের তার নাম বলবো এবং পাঁচটি দেশের স্টেটমেন্ট দিব, যে দেশগুলোতে আপনি ভিজিট করলে আপনার ট্রাভেল হিস্টোরির জন্য এবং কি ইউরোপিয়ান ভিসাগুলো পেতে খুব বেশি পরিমাণ সহজ হয়ে যাবে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন সব সময়। টপ 5-এ যে কান্ট্রিটা আছে সেটা হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া পৃথিবীর 11তম পাসপোর্টধারী দেশ। আপনি মালয়েশিয়াতে ভিজিট করতে চাইলে আমাদের বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদেরকে ই ভিসা প্রোভাইড করবে, আর তাদের এই ভিসাগুলো দিবে শুধুমাত্র এক মাসের জন্য। এটা সিঙ্গেল এন্ট্রি ভিসা এবং কি 6 মাস মেয়াদি। এক কথায় 6 মাসের মধ্যেই আপনাকে ট্রাভেল করতে হবে এবং কি আপনি এক মাস মালয়েশিয়াতে গিয়ে স্টে করতে পারবেন। 2019-এর একটা জরিপে দেখা গেছে যে শুধুমাত্র ট্যুরিস্টই আসে মালয়েশিয়াতে ভিজিট করতে 19 মিলিয়ন, 19 থেকে 20 মিলিয়ন ট্যুরিস্ট আসে মালয়েশিয়াতে ভিজিট করতে। মালয়েশিয়ার বিষয়টা একদমই ইজিলি ভাবে যে কেউ যে কোনো প্রফেশন থেকে যে কোনো জায়গা থেকে 100-এ 100 মালয়েশিয়ার ভিসাটা পেতে পারে। মালয়েশিয়ার ভিসার জন্য প্রয়োজনীয় কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই, আপনারা যে কেউ যে কোনো জায়গা থেকে মালয়েশিয়াতে ট্রাভেল করতে পারেন। 4 নম্বর রাখতে চাই ইউনাইটেড আরব আমিরাত, এক কথায় দুবাই। দুবাইকে আমি 4 নম্বর রাখতে চাই কেন? কারণ পৃথিবীর অন্যতম সৌন্দর্য কান্ট্রি হচ্ছে দুবাই। দুবাইটা তারা তৈরি করছে শুধুমাত্র ভিজিট করার জন্য, বিভিন্ন ট্যুরিস্ট, বিভিন্ন পর্যটক এখানে আসার জন্য তারা এইভাবে নির্মাণ করছে দুবাইটাকে। দুবাইয়ের ভিসাটা আমাদেরকে দিবে ই ভিসা, আর ই ভিসাগুলা দেয় 1 মাস, 3 মাস, 1 বছর, 5 বছরের মাল্টিপল, এভাবে তারা ভিসাগুলো প্রোভাইড করে থাকে। আর দুবাইয়ের ভিসা ট্যুরিস্ট, ফ্যামিলি, একথা অনেকগুলো ক্যাটাগরির ভিসা থাকে। দুবাইতে যারা ভিজিট করতে যেতে চান তাহলে তাদের জন্য অনেক বেশি প্লাস পয়েন্ট ইউরোপিয়ান কান্ট্রিগুলো পেতে, কারণ পর্যটক ক্ষেত্রে তারা বিভিন্ন জিনিসগুলো ব্যয় করে, তাদের দেশটাকে তারা আকর্ষণীয় করছে শুধুমাত্র ট্যুরিস্ট আসার জন্য। প্রত্যেকটা বছর দুবাইতে ভিজিট করতে আসে 17 মিলিয়ন, একথা 17 মিলিয়ন পর্যটক দুবাইতে প্রত্যেকটা বছর ভিজিট করতে আসে দুবাই সৌন্দর্য উপভোগ করার জন্য। দুবাইয়ের ভিসাটাও যদি ওপেন হয় তখন আপনারা সবাই দুবাই ভিজিট করে আসতে পারেন। সৌদি থেকে দুবাইতে বাসে যাতায়াত করতে পারে, সৌদি থেকে দুবাইতে প্লেন, বাস, এভরিথিং, এনিথিং আপনি বুকিং করে যেতে পারবেন দুবাইতে।
3 নম্বর কান্ট্রিটা খুবই আকর্ষণীয় একটা কান্ট্রি, সেটা হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরটা বর্তমানে পৃথিবীতে 1 নম্বর পাসপোর্টধারী দেশ। 2025-এর জানুয়ারিতে 1 নম্বর র্যাঙ্কিংয়ে যদি থাকে তাহলে সিঙ্গাপুর আছে। আমাদের এশিয়াতে সবচেয়ে বেশি ট্যুরিস্ট আসে। এশিয়ান যে কান্ট্রিগুলো আছে সেগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই ট্যুরিস্ট স্পটগুলো হিসেবে বিবেচিত হয়। সিঙ্গাপুরের ভিসাটা আমাদেরকে ই ভিসা প্রোভাইড করে। সিঙ্গাপুরের ভিসাটা আমাদেরকে 1 মাসের জন্য বা 15 ডেজের জন্য আমাদেরকে প্রোভাইড করে থাকে সিঙ্গেল এন্ট্রি ভিসা। আর সিঙ্গাপুরের ভিসাটা পাওয়া কিন্তু একদম ইজি। আপনি চাইলেই অ্যাপ্লাই করলে সিঙ্গাপুরের ভিসাটা 100% পেয়ে যেতে পারেন। সিঙ্গাপুরের ভিসার জন্য এম্বাসিতে যেতে হয় না, সিঙ্গাপুরের ভিসার জন্য হার্ডলি কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় না। যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলে যে কোনো প্রফেশন থেকে সিঙ্গাপুরের ভিসাটা 100% পেতে পারেন। ট্রাভেল হিস্ট্রির জন্য সিঙ্গাপুরের ভিসাটা অনেক বেশি পরিমাণ পেল। সিঙ্গাপুরে প্রতি বছর পর্যটক আসে, আমি যদি হিসাব করতে যাই তাহলে আমরা পরিসংখ্যানে দেখতে পাই যে 25 থেকে 30 মিলিয়ন ট্যুরিস্ট সিঙ্গাপুরে আসে। আর বেশিরভাগ ট্যুরিস্ট হচ্ছে বাইরের ইউরোপিয়ান এবং আমেরিকান যে স্টেটগুলো আছে তারাই কিন্তু আসে। ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাইলে অবশ্যই আপনি সিঙ্গাপুরের ভিসাটাও করে নেবেন। 2 নম্বর কান্ট্রি যদি অ্যাড করতে চাই তাহলে আমি আজারবাইজানকে রাখবো। আজারবাইজান হচ্ছে ইউরোপিয়ান একটা দেশ, ইউরোপ এবং কি এশিয়ানের মিডলে, যেরকম আমাদের তুরস্ক সেম সেম ভাবে আজারবাইজান। তো আজারবাইজানটাকে কিন্তু ইউরোপিয়ান ভাবে, আজারবাইজান, জর্জিয়া এগুলোকে ইউরোপিয়ান কালচার হিসাবে বিবেচনা করা হয়। আজারবাইজান ভিসাটা কিন্তু আমাদের জন্য স্টিকার ভিসা। আজারবাইজান ভিসাটা পেতে একদম ইজি। আপনি এম্বাসিতে গিয়ে পাসপোর্ট সাবমিট করলে ডকুমেন্টসগুলো নিয়ে ভিসা 100-তে 100% প্রোভাইড করে ফেলবে। আজারবাইজান ভিসাটা দেয় 1 মাসের জন্য, 15 ডেজের জন্য। আজারবাইজানের সিস্টেমটাই কিন্তু ইউরোপিয়ান সিস্টেম। সেনজেন নন সেনজেন ভিসার জন্য যেভাবে তারা সিস্টেমেটিকভাবে আগায় একদম সেমভাবে। আজারবাইজান যে ক্ষেত্রে ইউরোপিয়ান কালচারের আওতাধীন, আজারবাইজান আপনি যদি ট্রাভেল হিস্ট্রির জন্য বা ভ্যাকেশনে 5 দিন 7 দিনের জন্য ট্রাভেল করে আসতে পারেন, ইউরোপের জন্য অ্যাপ্লাই করলে ওইটা অনেক বেশি পরিমাণ অ্যাট্রাকটিভ হবে, কেননা আজারবাইজানও ইউরোপিয়ান কালচারের আওতাধীন। 1 নম্বরে যদি আমি কোনো কান্ট্রি রাখি তাহলে রাখবো তুরস্ক। টপ 5-এর মধ্যে 1 নম্বর কান্ট্রি থাকবে তুরস্ক, কারণ তুরস্ক সম্পূর্ণভাবে ইউরোপিয়ান কালচার। তুরস্কের মধ্যে পৃথিবীর প্রত্যেকটা কালচার এখানে থাকে, কারণ এমনও জরিপ আছে যেগুলোর মধ্যে দেখা যায় পৃথিবীতে সবচেয়ে বেশি টুরিস্ট আসে প্রতি বছর তুরস্কতে। পৃথিবীতে 1 নম্বর টুরিস্টের দিক দিয়ে তুরস্ককে বিবেচনা করা হয়, কারণ তুরস্কতে ওসমানী শাসনামল থেকে প্রত্যেকটা প্রিভিয়াস কালচার ওইখানে বিদ্যমান আছে। তুরস্কের ভিসাটা আমাদেরকে দিবে স্টিকার ভিসা। তুরস্কের ভিসাটা স্টিকার ভিসা পাবো, এটাও সম্পূর্ণ European system. 15 days, 30 days, 35 days travel করার জন্য যতদিন আমরা ট্যুর প্ল্যান দিব ততদিনের জন্য ভিসাটা তারা অ্যাপ্রুভ করে দিবে। তুরস্কের ভিসাটা খুব ইজিলিভাবে পেয়ে যায়, যাদের ডকুমেন্টস থাকবে, যাদের প্রফেশন ভালো থাকবে এবং কি স্যালারি স্টেটমেন্ট দেখাতে পারবে। এই তিনটা জিনিস থাকলে তুরস্কের ভিসাটাও ইজিলিভাবে হয়ে যায়। তুরস্কটা আমি নাম্বার 1-এ রাখার কারণ হচ্ছে তুরস্কতে প্রত্যেক বছর 60 মিলিয়ন, এক কথায় 60 মিলিয়ন পর্যটক প্রতি বছর আসে। আর এত মিলিয়ন মিলিয়ন পর্যটক প্রত্যেক বছর আসার পিছনের রহস্য হচ্ছে তুরস্কর সৌন্দর্য, তুরস্কর কালচার, এগুলো দেখার জন্য। আপনারা যারা ট্রাভেল করতে চান, দু একটা কান্ট্রি ভিজিট করে, তুরস্ক ভিজিট করে আফটার that আপনি ইউরোপিয়ান কালচারের জন্য অ্যাপ্লাই করতে পারেন, ইউরোপিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর এই পাঁচটা কান্ট্রি যাদের থাকবে, যাদের পাঁচটা কান্ট্রি ভিসা থাকবে, তাদের আমি 98% বলতে পারি ভিসা হয়ে যাবে। এই পাঁচটা কান্ট্রি ভিজিট করেন এবং কি ডকুমেন্টসগুলো রেডি করেন, আপনি 100-এ 100 ইউরোপিয়ান ভিসাগুলো পেয়ে যাবেন। ইউরোপিয়ান অ্যাম্বাসিডররা তারা আসলে সবচেয়ে বেশি ফোকাস কোন জায়গাতে? আপনি আসলে কি ট্রাভেলার নাকি যে কোনোভাবে আপনি ইউরোপে প্রবেশ করতে চান? যদি ট্রাভেলার হয় তাহলে অন্যতম যে কান্ট্রিগুলো আছে সেগুলোতে ভিজিট করে আসছেন কিনা এগুলো তারা দেখে। যদি দেখেন যে বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক যে ট্যুরিস্ট স্পটগুলো আছে সেগুলোতে আপনি ভিজিট করে চলে আসছেন, তাহলে আপনাকে ইজিলি ভাবে ভিসা দিয়ে দিবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্টেটমেন্ট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সেই সাথে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, যেন যারা জানে না তাদেরকে অবশ্যই জানাতে পারে। আর এই কান্ট্রিগুলোর ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য যদি কারো ভিসার প্রয়োজন হয়, সম্পূর্ণ ভিসার প্যাকেজটা আমরা দিতে পারবো। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ, টিকটক চ্যানেল এবং আমাদের সরাসরি অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস রিয়াদ আল অলায়াতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অফিস লোকেশন চলে যাবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।